প্রচন্ড খুব ভয় পাচ্ছিলাম উপস্থিত যাত্রীদের অনেকেই ছোট ছোট বাচ্চারা কান্নাকাটি শুরু পর্যন্ত শুরু করে দিচ্ছিল আমি ঘড়িতে সময় দেখছিলাম স্থানীয় সময় অনুযায়ী সাহারির সময় চলছে তখন আমি দোয়া পড়া শুরু করলাম লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন লা ইলাহা ইল্লা আন্তা সুবাহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন বিশ্বাস করেন হাতের আঙ্গুল গুনে গুণে সাতবার এই দোয়া যখন পড়লাম দোয়া পড়া শেষ আল্লাহ সুবাহানা ওয়া তাআলা এর টার্বুলেন্সের কাপা কাপিও বন্ধ করে দিয়েছে আমি চক্ষুস প্রমাণ নিজে প্রমাণ পেলা আমার পাশে এক ব্রিটিশ নাগরিক সে বাহারাইন থেকে উঠছে সে আমাকে জিজ্ঞেস করছে ওয়ার রিসাইটিং এ প্রেয়ার ইন দিস টাইম তুমি এখন কি একটা দোয়া জানো কি বললা এটা আমি বললাম আমি যেটা পড়ছি এটা তুমি পড়লে লাভ হবে না আমি এই রমজানে যখন প্রথম বাহরাইনে গেলাম বাহারাইন থেকে যখন মিশর গেলাম বাহারাইন থেকে যখন গালফ এয়ারের একটা প্লেনে আমি কায়রো এয়ারপোর্টে যাচ্ছিলাম রেড সির ওপর দিয়ে যখন বিমানটা যাচ্ছিল প্রচণ্ডভাবে এয়ার টার্বুলেন্স হচ্ছিল সাগর মহাসাগরের উপর দিয়ে যখন ফ্লাইট যায় মাঝে মাঝে এত বেশি ঝাঁকুনি কাঁকুনি দেয় যে জীবনে প্রথমবার ফ্লাই করছে সে মনে করবে নির্ঘাত এটা আমার জীবনের শেষ আর যারা সচরাচর ফ্লাই করে এরাও ভয় পায় কারণ বিমান যখন এত উচ্চতায় তিরিশ হাজার ফিট ওপরে নিচে সমুদ্র আর ওই সমুদ্রে বিমানটা যদি পড়ে মরুভূমির মধ্যে আংটি খোঁজা যত টানা হাস্যকর সমুদ্রের মধ্যে বিমান খোঁজা তার চেয়ে বেশি হাস্যকর কোনোদিন হতিস পাওয়া যাবে না কেউ জানবেও না দুনিয়াতে আপনি কোথায় গেছেন কেভাবে মারা গেছেন ধনিয়ার কেউ হদিস পাবে না প্রচন্ড ভাবে খুব ভয় পাচ্ছিলাম উপস্থিত যাত্রীদের অনেকেই ছোট ছোট বাচ্চারা কান্নাকাটি সব পর্যন্ত শুরু করে দিচ্ছিল আমি ঘড়িতে সময় দেখছিলাম স্থানীয় সময় অনুযায়ী সাহারির সময় চলছে তো আমি দোয়া পড়া শুরু করলাম লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন বিশ্বাস করেন হাতের আঙ্গুল গুনে গুনে সাতবার এই দোয়া যখন পড়লাম দোয়া পড়া শেষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এয়ার টার্বুলেন্সের কাপা কাপিও বন্ধ করে দিয়েছে আমি চাক্ষুষ প্রমাণ মিছে প্রমাণ পেলা আমার পাশে এক ব্রিটিশ নাগরিক সে বাহারাইন থেকে উঠছে সে আমাকে জিজ্ঞেস করছে আর আর রিসাইটিং এ প্রেয়ার ইন দিস টাইম তুমি এখন কি একটা দোয়া জানো কি বললা এটা আমি বললাম আমি যেটা পড়ছি এটা তুমি পড়লে লাভ হবে না কারণ ईमानদারের জবানের দাম আছে বেঈমানের জবানের কোনো দাম আল্লাহর কাছে নাই দাম আছে আল্লাহর হাবিব বলেন না তাকু মুসা ফিল আর্দি আল্লাহ আল্লাহ জমিনে একজন ব্যক্তি যদি আল্লাহকে আল্লাহ বলে ডাকতে পারে আল্লাহ তালা কেয়ামত ঘটাবে না এখন ওই একজন ব্যক্তি যেন তেন ব্যক্তি হলে চলবে নাকি ইমানদার হওয়া লাগবে এখন ডোনাল্ড ট্রাম্প যদি কেয়ামতের সময় বলে আল্লাহ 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 কেয়ামত থামাই দিবে অসম্ভব বেইমানের জবানের কোনো দাম আল্লাহ তালার কাছে নাই তবে ইমানদারের জবানের এত দাম একজন ইমানদারের পবিত্র জমানে যদি কিয়ামত থেমে যায় আমি চিন্তা করলাম আল্লাহ ইমানদারের জমানের কারণে তো আজকেরই বিপদও কেটে যেতে পারে আবার এমন জায়গা মা গো বাবা গো খালা গো যদি আপনি কাম দেন কোনো লাভ আছে নাই কিন্তু আমার মনে আসলো ইউনুস আলাইহিস দোয়া ইউনুস আলাইহিস সালাম হাজার হাজার ফিট পানির নিচে মাছের পেটের মধ্যে পানির নিচের অন্ধকার মাছের পেটের অন্ধকার রাতের অন্ধকার ত্রিবিধ অন্ধকারের মধ্যে বসে ইস ইউনুস আলাইহিস সালাম যখন দেখলেন আমাকে বাঁচাবার মতো আর কেউ নাই এ অনুস নবীত হম পড়া শুরু করলেন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু আমি চিন্তা করলাম আল্লাহ যদি সমুদ্রের নিচে বসে মাছের পেটের মধ্যে যেতে পারে আমি তো তিরিশ হাজার ফিট উচ্চতায় রেড সির উপরে তোমার দরবারে দোয়া করেছি কারণ আল্লাহ তালা ইউন নবীর ঘটনা কোরআনে যে জায়গায় বলেছে এরপরেই আল্লাহ আবার বলে দিয়েছে আমি শুধু ইউনুসকেই বাঁচিয়েছি এমন না কেমত পর্যন্ত যত মমিন বিপদে পড়ে আমি আল্লাহর দরবে সাহায্য চাইবে আমি আল্লাহ আলাহ সব ইমানদারদেরকে এইভাবে বাঁচিয়ে দেব এটা তো আমার আত্মবিশ্বাস আমার কোরআন তো আমাকে বলেছে চূড়ান্ত বিপদে ইউনুসের মতো যদি কোন ইমানদার দোয়া করতে পারে আমি তাকেও বাঁচিয়ে দেব ইউনুসকে যেই আল্লাহ বাঁচিয়েছে ওই আল্লাহ কি আজকে নাই বাঁচাবার ক্ষমতা নাই অবশ্যই আছে দরকার প্রচন্ড আত্মবিশ্বাস অবশ্যই আমার আল্লাহ বাঁচাবে যদি সবাই মরেও যায় যদি আমার ত্যাকে মৃত্যু না থাকে আমার রব আমাকে বাঁচিয়ে দিতে পারে এই ক্ষমতা আল্লাহর আছে না নাই না এবং হিমান একশো পঁচাত্তর বছর বয়সে ফিলিস্তিনের হেবরান আল খালিল নামক শহরে মৃত্যুবরণ করবে এবার আসুন আমরা জানবো ফিলিস্তিন মূলত কার ইয়াহুদিরা দাবি করে ফিলিস্তিন ইয়াহুদিদের খ্রিস্টানরা দাবি করে ফিলিস্তিন খ্রিস্টানদের মুসলমানগণ দাবি করে ফিলিস্তিন মুসলমানদের আসলে ফিলিস্তিন কার এবার এটা হচ্ছে আমাদের স্যাটার পয়েন্ট এখন এটা নিজের মন মতো গায়ের জোরে বলে দিলে তো হবে না ফিলিস্তিন আসলে কারণ এটা জানার জন্য আপনাকে হাজার হাজার বছরের ইতিহাস এবং অথেন্টিক ইতিহাস হচ্ছে কোরআন কারণ কোরআনের চাইতে সত্য ইতিহাস তো আর কিচ্ছু না দুনিয়ার মানুষ যে ইতিহাস লেখে সে তো নিজের মতো করে লিখবে আওয়ামী লীগের কেউ ইতিহাস করলে সে বঙ্গবন্ধুকে হিরো বানাবে একই ঘটনা দেখবে মুক্তিযুদ্ধের ইতিহাস যদি আওয়ামী লীগের কাউকে লিখতে দেন সেখানে একমাত্র হিরো থাকবে বঙ্গবন্ধু বিএনপির কাউকে লিখতে দেন হিরো থাকবে জিয়াউর রহমান একই ইতিহাস যে যেভাবে থাকবে সেইভাবে কথা শুনবে কিন্তু আল্লাহ বলছেন অ্যাক্সানাল এই কোরআন হচ্ছে অ্যাক্সানাল কসাস বিশুদ্ধ ঘটনা এবং বিশুদ্ধ ইতিহাস যদি আপনি জানতে চান তাহলে কোরানের ইতিহাস জানতে হবে কারণ কোরানের ইতিহাসে কোনো ভুল কোন মিথ্যা আল্লা বলছেন লায়া টি হিল বা দাহিওয়ালা মিন হালফিন কানে বামে সামনে পেছনে কোন দিক থেকে এ কোরআনের ভেতরে একটা শব্দ পর্যন্ত কেউ ভুল ঢুকাতে পারবে না এটা পরিপূর্ণ হেফাজত করেছেন কে ইহুদিরা দাবি করে ইব্রাহিম আচ্ছা ফিলিস্তিন কার এই প্রশ্নের সমাধানের আগে এটা জানতে হবে যে ফিলিস্তিন সবার আগে কোন নবী এবং তার অন্যতেরা সেখানে বসতি স্থাপন করেছিলেন এখন ফিলিস্তিন ভূখণ্ডে সবার আগে যেই নবী হিজরত করে গিয়েছিলেন ওই নবীর নাম আপনারা বলেন